গর্ভাবস্থায় রক্তের যে সকল পরীক্ষা করা অবশ্যই জরুরি। ১. রক্তের গ্রুপ নির্ণয়। একথা মোটামুটি আমরা সবাই জানি যে রক্তের গ্রুপ না মিললে জরুরি পরিস্থিতিতে জীবন রক্ষা করার জন্য রক্ত সঞ্চালন করা যায় না। এজন্য একজন গর্ভবতীর রক্তের গ্রুপ জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই একজন সচেতন গর্ভবতীর উচিত তার রক্তের গ্রুপ জেনে রাখা এবং গ্রুপ মিলিয়ে কয়েকজন পরিচিত সম্ভাব্য রক্তদানকারী ঠিক করে রাখা, যাতে প্রয়োজনের সময় যেন অবিলম্বে ভালো মানের রক্ত পাওয়া যায়। রক্তদানকারীকে অবশ্যই স্বাস্থ্যবান ও সংক্রামক ব্যাধিমুক্ত হতে হবে। বয়স হতে হবে 18 থেকে 54 বছরের মধ্যে। 2. রক্তের হিমোগ্লোবিন পরীক্ষা। বাড়তি চাহিদার কারণে গর্ভকালে হিমোগ্লোবিনের ঘাটতি হতে পারে, তাই মাঝে মাঝে পরীক্ষা করে দেখতে হবে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক আছে কিনা। 3. হেপাটাইটিস ভাইরাসের জন্য পরীক্ষা। মারাত্মক হেপাটাইটিস বি গর্ভকাল ও প্রসবকে জটিল করতে পারে, নবজাতককে সংক্রমিত করতে পারে। তাই গর্ভ অবস্থায় রক্ত পরীক্ষা করে হেপাটাইটিস সম্পর্কে উপযুক্ত পদক্ষেপ নেওয়া জরুরি। 4. যৌনবাহিত রোগ সিফিলিসের জন্য রক্ত পরীক্ষা। সিফিলিস সহজেই চিকিৎসাযোগ্য, কিন্তু মা ও গর্ভস্থ শিশুর জন্য মারাত্মক ক্ষতিকর রোগ। তাই গর্ভকালে সিফিলিস আছে কিনা তা পরীক্ষা করে দেখা খুবই জরুরি। 5. রক্তের শর্করা পরীক্ষা। গর্ভকালে বহুমূত্র রোগ মানে ডায়াবেটিস একটি সাধারণ জটিলতা, তাই নিয়মিত বহুমূত্র রোগ নির্ণয়ের লক্ষ্যে রক্ত পরীক্ষা করে দেখতে হবে।